সমুদ্রকন্যা Kuakata. Kuakata গিয়েছি 6 থেকে 7 বার। তার মধ্যে এই ট্যুরটা ছিল ওয়ান অফ the best একটা ট্যুর। তার কারণ হচ্ছে এই ট্যুরে আমার ট্যুরমেট ছিল মুহিব, মুহিব না সরি পাউডার মুহিব। মুহিবকে নিয়ে ট্যুরে মজা হওয়ার মেইন কারণ হচ্ছে মুহিব নিজেই একটা কমেডি। এই যে সামনে কালো চশমা পরা অন্ধ ভাইটা, এটাই হচ্ছে আমাদের পাউডার মুহিব। না, আসলে সে অন্ধ না, সে সবসময় চশমা পরে থাকতে ভালোবাসে। এবার আসা যাক তার নামকরণ কেন পাউডার মুহিব করা হলো। আমরা যখন ঢাকায় ব্যাচেলর বাসায় একসাথে থাকতাম মুহিবের সাথে, প্রতিদিন মুহিব কাজ থেকে ফেরার পরে সারা গায়ে পাউডার মেখে তারপর ঘুমাতে যেত। সেই থেকে আমরা তার নাম রেখেছিলাম পাউডার মুহিব। যাই হোক, এই ট্যুরে আমরা Kuakata গিয়ে পৌঁছেছিলাম ভোরের দিকে। নাস্তা সেরে তারপরে আমরা বিচে ঘুরতে নামবো। নাস্তা এবং চা পানি সেরে আমরা বিচে আস্তে আস্তে হাঁটতে শুরু করলাম। কিছু দূর যেতেই মুহিব বলল যে আমার আর হাঁটতে ভালো লাগছে না, আমরা এখন একটু চলো বেঞ্চ নিয়ে রেস্ট নেই। তাই আমরা তিনজনে মিলে দুইটি বেঞ্চ নিয়ে বিশ্রাম নিলাম এবং সমুদ্রের সৌন্দর্য দেখতে থাকলাম। ততক্ষণে মোটামুটি রোদ বেশ কড়া হয়ে গেল। অনেকে দেখলাম সকাল সকালই গোসল করতে নেমে গেছে। বেঞ্চে শুয়ে শুয়ে আমরা বিভিন্ন পর্যটকদের বিভিন্ন কাহিনী দেখতে লাগলাম। কেউ গোসল করছে, কেউ ফুটবল খেলছে, যে যেভাবে পারছে সমুদ্র উপভোগ করার চেষ্টা করছে। হাঁটতে হাঁটতে কিছু দূর যেতেই দেখলাম মোটর সাইকেলে ঘুরতে যাওয়ার জন্য ডাকাডাকি শুরু করলো। আগেই বলে রাখি, এই মোটর সাইকেল কিন্তু একটা স্ক্যাম। স্ক্যাম যদি আপনি আগে থেকে ভাড়া এবং গন্তব্য ঠিক করে না নেন তাহলে পড়তে হবে আপনাদের বিপদে। আমরা যেহেতু তিনজন ছিলাম, আমরা দুইটি মোটরসাইকেল নিলাম। আমাদের গন্তব্য ছিল আমরা মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির দেখতে যাব এবং সমুদ্রের পাশ দিয়ে আস্তে আস্তে বাইক চালিয়ে সমুদ্রের সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাব। মোটরসাইকেলের ভাই আমাদের বিভিন্ন জায়গা ক্রস করার সময় ওই জায়গার স্পেশালিটি আমাদের বলতেছিল এবং বিভিন্ন লোকাল গল্প শোনাচ্ছিল। আমরা বিভিন্ন ভাঙা রাস্তা, বালির পথ এবং বিচের পাশে পড়ে থাকা শেকড়ের পাশ কাটিয়ে কাটিয়ে আস্তে আস্তে যেতে লাগলাম। এই খালটাও মোটরসাইকেলেই পাড়ি দিতে হবে। এখানে সাধারণত আপনি যদি দক্ষ না হন তাহলে এই খাল মোটরসাইকেল দিয়ে পাড়ি দেওয়া মোটামুটি বেশ মুশকিল। খাল পার হয়ে কিছু দূর এগোতেই বড় একটা খাল বা ছোট একটা খরস্রোতা নদীর মতো, যেটা পার হতে হবে একটা ট্রলারের মাধ্যমে। আমরা দেখতে পেলাম এই পারে এবং ওই পারে অনেকগুলো মোটরসাইকেল অপেক্ষা করছিল এবং পায়ে হাঁটা লোকজনও ছিল। হয়তো এরা লোকালও হতে পারে অথবা টুরিস্টও হতে পারে।
তো আমরা ট্রলারে উঠে পড়লাম। আমাদের মোটরসাইকেলগুলো ড্রাইভার ভাইরা গাড়িগুলো উঠালো ট্রলারে। ওপার নেমে আমরা আবার যাত্রা শুরু করলাম। কিছুদূর যাওয়ার পরে মোটরসাইকেলের ভাই বলতেছিল এই জায়গার নাম হচ্ছে লাল কাঁকড়ার চর। এটা একদম খুব ভোরে আসলে খুব সুন্দরভাবে দেখা যায়, তখন লাল কাঁকড়াগুলো বাইরে থাকে এবং আপনি কাছে যেতেই দেখবেন এরা দৌড়ে গর্তে ঢুকে যায়। এভাবে সমুদ্র পাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে গেলাম বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মন্দিরে গিয়েই ঢুকতেই দেখি টিকিট কাউন্টার, যেখানে একটা কিউট পিচ্চি বসা ছিল। পরে আমরা টিকিট নিয়ে বৌদ্ধ মন্দিরের ভিতরে ঢুকলাম। ঢুকেই দেখলাম একটা অতিথি পাখি। পাশে বসে থাকা এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, উনি বলল যে এই পাখিটা সামহাউ কোনোভাবে আহত হয়েছে, তাই তারা সেটাকে উদ্ধার করে এখানে রেখে দিয়েছে, সুস্থ হলে এই পাখিটিকে আবার ছেড়ে দিবে। আমি পাখিটিকে একটু আদর করলাম, কিন্তু মনে হলো ও বেশ কমফোর্টেবল না, তাই বাদ দিলাম। এরপর বৌদ্ধ মন্দিরের ভিতরে বড় বৌদ্ধের মূর্তিটি দেখলাম। দেখে চারপাশে অনেকগুলো ছবি লাগানো ছিল, এগুলো দেখে ঘুরে ফিরে বের হয়ে আসলাম। ফেরার সময় আমরা আর বিচের পাশ দিয়ে যাব না, আমরা গ্রামের ভিতর দিয়ে দুই ধান ক্ষেতের মাঝখান দিয়ে একটা মাটির রাস্তা আছে, সেটা হয়ে Kuakata হোটেলের কাছে পৌঁছাবো। এই ছিল আমাদের Kuakata ট্যুরের ডে 1। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।